ভূমিকম্পে কাঁপল দেশ, শিশুসহ নিহত ৯, বিভিন্ন জায়গায় বহু আহত।
আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিং ছিল ওইটা ভেঙে ও মারা যায় এবং ওর মা আহত হয়।
যে সাথে উপর থেকে একটা দেয়ালের মতো, চওড়া দেয়ালের মতো পড়লো, পড়ে পথচারী দুজন ছিল, তার একজনের একদম মাথার উপরে এই জায়গায় পড়ে গেল, পড়ে সাথে সাথে রক্তাক্ত অবস্থায় দুইজনের ক্ষতি অন the স্পটে।
ভূমিকম্পে জনমনে তীব্র আতঙ্ক, আগামীতে বড় বিপর্যয়ের শঙ্কা, ঝুঁকিপূর্ণ ভবন ভাঙার পরামর্শ। চট্টগ্রামে ভূমিকম্প ঝুঁকিতে ২.৫ লাখেরও বেশি ভবন, দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি নেই সিটি কর্পোরেশন এবং সিডিএর।
আমার ক্যাপাবিলিটির বাহিরে যদি এমন কোনো কিছু হয় তাহলে অবশ্যই তো আমাদের উদ্ধার কার্যক্রম ব্যাহত হবে।
সেনাকুঞ্জে ইউনূস খালেদা বৈঠক, শান্তিপূর্ণ ভোট আয়োজনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। কুড়িগ্রামের মানুষের ভোট ভাবনায় নদী ভাঙন রোধ, জীবনমান উন্নয়নে কর্মসংস্থানের দাবি। পুরো খবরে যাচ্ছি। ভূমিকম্পে কাঁপল দেশ। শুক্রবার ১০টা ৩৮ মিনিটে এই কম্পনটি অনুভূত হয়। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীতে এর মাত্রা ছিল ৫.৭। আর এতে ঢাকায় ৬ জন এবং নরসিংদী ও নারায়ণগঞ্জে প্রাণ গেছে শিশুসহ ৩ জনের। এছাড়া রাজধানী সহ বিভিন্ন স্থানে হয়েছে দেয়াল ধস, হেলে পড়েছে ভবন। আর এই ঘটনাতে জনজীবনে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
কাঁপছে ভবন, বাসাবাড়ি, প্রাণ বাঁচাতে ছুটছেন মানুষ। কে কার আগে খুঁজে পাবেন নিরাপদ স্থান? এমন ভয়াবহ পরিস্থিতি আগে কখনো দেখেনি দেশের মানুষ। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে গোটা দেশের চিত্রটা ছিল ঠিক এমনই। হঠাৎ ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো দেশ। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ৫.৭। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদীর কাছাকাছি। ক্ষয়ক্ষতির শুরুটা সেখান থেকেই। পুরান ঢাকায় হেলে পড়ে ভবন। আরমানিটোলায় কার্নিশের ভাঙা রেলিংয়ের আঘাতে মারা যান শিশু পথচারী সহ তিনজন। এর মধ্যে একজন সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী।
দেখলাম যে সাথে উপর থেকে একটা দেয়ালের মতো, চওড়া দেয়ালের মতো পড়লো, পড়ে পথচারী দুজন ছিল, তার একজনের একদম মাথার উপরে এই জায়গায় পড়ে গেল।
আহত হয়ে সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালেও ভর্তি হন অনেকে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা নানা স্থানে যোগ দেন উদ্ধার কাজে।
আমরা পুরো ভবনটা এবং আশেপাশের ভবনগুলো আমরা সার্চ করি আর কোনো লোক আটকে আছে কিনা।
দুই ধরনের পেশেন্ট আমরা খুব বেশি পাচ্ছি। এক হচ্ছে যারা খুব বয়স্ক ছিলেন, তারা দেখা গিয়েছে যে তাদের এই ব্যালেন্সটা রক্ষা করতে পারে নাই এবং যে কারণে দেখা গিয়েছে যে ওদের ইনজুরির সংখ্যাটা বেশি হয়েছে।
রাজধানীর আরও কয়েক স্থানে ভবন হেলে পড়েছে, কোথাও আবার ভবনের দেয়ালে ধরেছে ফাটল। আতঙ্কিত হয়ে ভবন থেকে নামতে গিয়ে আহত হন অনেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকেও নামতে গিয়ে আহত হন শিক্ষার্থীরা। ঢাকা মেডিকেল কলেজে এরকম বহু হতাহত ভর্তি হন। তাদের দেখতে হাসপাতালে আসেন স্বাস্থ্য উপদেষ্টা, নেন চিকিৎসার সার্বিক খবরাখবর।
চিকিৎসার কোনো ত্রুটি না হয় এবং সেটা আপনারা তো দেখছেন, এখানে যারা ভর্তি হয়েছে আলহামদুলিল্লাহ তাদের তো চিকিৎসা চলছে এবং সবগুলো হাসপাতালে এগুলো বলা সব মানে সরকারি হাসপাতাল।
শাহজালাল বিমানবন্দরে ২ নম্বর টার্মিনালের ওপরের অংশে কয়েক জায়গায় দেখা দিয়েছে ফাটল। ঘটনাস্থল পরিদর্শন করে বুয়েটের বিশেষজ্ঞ দল। এমনিতে বাংলাদেশ দুই টেকটনিক প্লেটের মাঝে হওয়ায় ঝুঁকিতে আছে। বেশি ঝুঁকিপূর্ণ চট্টগ্রাম ও সিলেট বিভাগ, ঢাকা বিভাগ মধ্যম ঝুঁকিতে। এর আগেও কয়েক দফা মাঝারি মানের ভূমিকম্প হয়েছে এই অঞ্চলে, যার রেকর্ড আছে আবহাওয়া অধিদপ্তরে।
নরসিংদীর মাধবদীতে এই ছিল এই ভূমিকম্পটার উৎপত্তি স্থল এবং এই ভূমিকম্পটা এ যাবৎকালে আমাদের যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে ইদানিংকালে এর মধ্যে সর্বোচ্চ মাত্রা ছিল। ভূমিকম্পটা 5.7 মাত্রার ভূমিকম্প।
এক বিবৃতিতে মানুষকে আতঙ্কিত না হতে অনুরোধ করেন প্রধান উপদেষ্টা। সেই সাথে আশ্বস্ত করেন সরকারের সংশ্লিষ্ট সব দপ্তর মাঠে থাকার। শামীমা সুলতানা, channel 24, Dhaka.
শুধু রাজধানী নয়, ভূমিকম্পের কাঁপুনি ছিল দেশ জুড়ে। উৎপত্তি স্থল নরসিংদী হলেও ভূকম্পন অনুভূতি হয়েছে জেলায় জেলায়। এ সময় অনেক স্থানে আতঙ্কিত হয়ে নিরাপদ স্থানে যেতে গিয়ে আহত হন অনেকেই।
মাত্র ২৬ সেকেন্ড, কিন্তু এক একটি সেকেন্ড যেন আতঙ্কে কেটেছে বহু মানুষের। এতটাই প্রবল ছিল ঝাঁকুনি যে নরসিংদীর ঘোড়াশালের অন্তত দুটি জায়গায় সমতল ভূমিতে এমন ফাটল দেখা যায়। এমন দৃশ্য অনেকেই জীবনে প্রথমবারের মতো দেখলেন। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী ও আশপাশে ভূমিকম্পে সৃষ্টি হয় চরম আতঙ্ক। সেখানকার বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়।
হঠাৎ করে একটা শব্দ হইলো, বিল্ডিংটা যখন পড়ে গেছে, যখন আমাদের উপরে পড়ে গেছে, তখন আমরা দরজাটা খোলা ছিল, তো দৌড় দিচ্ছি দুজনেই। দৌড় যখন এইদিকে আওয়া শুরু করছি গেটের ফাইন, তখন দিয়ে যে মাটি আমরা লয়ে টান দিছে।
অনেক ভয় পাইছি। ভয় পাওয়ার পরে আবার পেছন দিকে দৌড় মারছি। দৌড় মারার পরে এখন বুঝতেছি না যে কোথায় দাঁড়াবো আর।
কলম ডুবে গেছে গা।
অন্যদিকে ভূমিকম্পের সময় নরসিংদী শহরের গাবতলীতে একতলা ভবনের রেলিং ভেঙে বাবা, ছেলে ও মেয়ের উপর পড়ে। এতে চিকিৎসাধীন মারা যান বাবা ও ছেলে। আর পলাশের মালিতা গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে আরও একজন মারা গেছে। এছাড়া আহত হয়েছেন অর্ধশতাধিক।
ভূমিকম্পের সময় বাড়িতে ছিল, যখন ঝাঁকানি শুরু হয়েছে ওরা বাইরেতে ছিল, ওই সময় ওই বিল্ডিং এর ছাদ ঘিরা তাদের উপরে পড়ছে। তখন আমরা দৌড়াদৌড়ি করে হাসপাতালে নিয়েছি। শত শত রুগী আসতেছে, এলে শুধু পা ভাঙছে, হাত ভাঙছে, গ্লাস ভেঙে মাথায় পড়ছে, চোখে পড়ছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি টিন শেড বাড়ির দেয়াল ধসে ফাতেমা নামে এক বছরের শিশুর মৃত্যু হয়েছে। আহত হয়েছেন শিশুটির মা সহ কয়েকজন। এছাড়াও জেলার বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত হয়েছে।
তিনটা ইট আমরা উঠাইছি আর তিনটা দেখেছি হেরান যা যা মরার অবস্থান। তো বাচ্চাটা আমরা পরবর্তীতে আমরা দুজনে ইটটি ইয়া করার পরে দেখেছি বাচ্চাটা মারা গেছে।
বাগনিরা আর এনে মারা গেছে, আর আমার বোনেরে আর আমার কাকি আসলো, কাকির ঢাকা ইয়াতে ফাটাইছে।
নরসিংদী লাগোয়া গাজীপুরের টঙ্গী ও শ্রীপুরে ভূমিকম্প আতঙ্কে হুড়োহুড়ি করে নামতে গিয়ে কয়েকটি পোশাক কারখানার শ্রমিক আহত হয়েছেন। অনেকে নেমে আসেন সড়কেও।
প্রচুর পরিমাণ লোক একের জন এক উপরে পড়ছি, পড়ার পরে তখন আমরা দৌড়ে গেছি, গিয়ে দেখি কেউ জ্ঞান হারিয়ে ফেলাইছে, কেউ হাত ভাঙা, পা ভাঙা, মাথা ফাটা।
তার নিচে নেমে দেখি যে গেট খোলা, যে সবটি মানে পড়ে গেছে। তারপর আমি ওদের এক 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 করে উঠাই দিয়া যে অসুস্থ এদের মেডিকেলে পাঠাইছি।
মাগুরার শ্রীপুরেও একটি পোশাক কারখানার বেশ কয়েকজন কর্মী আহত হয়েছেন। তাদের মাগুরা ২৫০ শয্যার সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নবনির্মিত ৩টি হলের বেশ কিছু স্থানে ফাটল দেখা দিয়েছে, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় ভূকম্পন অনুভূত হয়েছে। আতঙ্কে ঘর ছেড়ে বাইরে চলে আসেন সবাই। Tanim Rahman, channel 24।
মায়ের সঙ্গে মাংস কিনতে বের হয়ে আর ফেরা হলো না সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম রাফির। ভূমিকম্পে ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে তার উপর। এ সময় তার সঙ্গে থাকা মা প্রাণে বেঁচে গেলেও মৃত্যু হয় রাফির। আর পুরান ঢাকায় ভবন ধসে একসাথে নিভেছে বাবা এবং ছেলের জীবন প্রদীপ।
হঠাৎ এলোমেলো সবকিছু, যেন হৃদয় কেঁপে ওঠে বাংলাদেশের। ভূমিকম্পে চোখের পলকে নিভে যায় একই পরিবারের দুই সদস্য। পুরান ঢাকার বংশালে কসাইতলিতে কার্নিশের ভাঙা রেলিংয়ের আঘাতে মারা যান ব্যবসায়ী আব্দুর রহিম ও তার ছেলে। এই খবরে মিটফোর্ড হাসপাতালে ছুটে এসে পাগল প্রায় স্বজনরা।
10টার দিকে বাইরে হয়েছিল মাংস কেনার জন্য ভাই। পরে আমার ভাইয়ের নাম হচ্ছে হাজী মোহাম্মদ আব্দুর রহিম আর ভাতিজার নাম হচ্ছে মেহরাব হোসেন রিমন। হ্যাঁ ভাই, আমি নিশ্চিত ভাই।
মায়ের সাথে বাজার করতে গিয়ে আর ঘরে ফেরা হলো না স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র রাফিউল ইসলাম রাফির। রেলিং ধসে গুরুতর আহত হলে হাসপাতালে নেয়ার পথে পরপারে পাড়ি জমান রাফি।
এইরকম একটা দুঃখের বিষয় আমরা নিতে পারতেছি না। দুদিন পরে আমাদের সাথে এক্সাম দিত, ডাক্তার হওয়ার জন্য এই জায়গায় আসছিল, লাশ হয়ে বাড়ি ফিরবে।
চিকিৎসকরা জানান, রাফির মা নুসরাত বেগম এখন শঙ্কামুক্ত, তবে রাখতে হবে পর্যবেক্ষণে।
উনি আমার সাথে এখনই কথা বললাম, এই মুহূর্তে ঘুরে আসছি। ওনার এখানে স্কালে ফ্র্যাকচার আছে, এখানে ভেঙে গিয়েছে, বাট ফুললি কনসিয়াস। আমি নিজে কথা বলেছি, ওরিয়েন্টেড, উনি ভালো আছেন। শঙ্কা মুক্ত আমরা বলবো। ডক্টররা বলছেন যে এখন পর্যন্ত আমরা 24 ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা ডাক্তাররা কিন্তু ঠিক ওভাবে বলতে পারি না।
ভূমিকম্পের উৎপত্তি নরসিংদীতে। বাবার সাথে বাসা থেকে বের হতে গিয়ে ভবনের কার্নিশ ভেঙে গুরুতর আহত হন ওমর। উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নিয়েও বাঁচানো যায়নি তাকে। নিবিড় পর্যবেক্ষণে আছে তার বাবাও। রাজধানীর মুগদায় নির্মাণাধীন ভবনের রেলিং ধসে প্রাণ হারান মাকসুদ নামের এক বাসার দারোয়ান। ৫.৭ মাত্রার ভূমিকম্পে কেবল ভবন ধস বা দেয়ালে ফাটল নয়, মুহূর্তেই ঝরে যায় এমন আরও কয়েকটি তাজা প্রাণ।
ভাই, আমি তো মোবাইলও আনি নাই।
Abdul Sajib, channel 24, Dhaka.
জীবন কতটা ক্ষণিকের, কিভাবে পায়ে পায়ে জড়িয়ে থাকে মৃত্যু, শুক্রবার তা টের পেয়েছেন রাজধানীবাসী। বিশেষজ্ঞরা তাগিদ দিচ্ছেন অবিলম্বে ঢাকার ঝুঁকিপূর্ণ সব ভবনের তালিকা হালনাগাদের পর সেগুলো ভেঙে ফেলার, আর সেই সাথে দুর্যোগ পরবর্তী প্রস্তুতি বাড়ানোর।
হতবিহ্বল মানুষ, জীবন বাঁচাতে ছুটছে সবাই। কি হলো? এমন অবস্থায় কি বা করা যায় মানুষের পক্ষে, তা চিন্তা করারও সময় পায়নি কেউ। রিক্টার স্কেলের মাত্রা যাই হোক, ভূমিকম্পের ঝাঁকুনি নিকট অতীতে এমন অনুভূত কবে হয়েছে মনে করা যাবে না, যার উৎপত্তিস্থল রাজধানী থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরে নরসিংদীতে।
মানুষের মনে যে তীব্র ভয় আতঙ্ক তৈরি হয়েছে, সময়ের আবর্তে তা হালকাও হয়ে যাবে। কিন্তু ভূমিকম্প প্রবণ এই জনপদের প্রস্তুতি কি, এমন প্রশ্ন কিংবা পরামর্শ আর কতকাল দিতে হবে রাষ্ট্রযন্ত্রকে, তা জানেন না এই ভূমিকম্প বিশেষজ্ঞ।
আসলে আমাদের যেটা করা উচিত, আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে টার্কিশ আর্থকোয়েকে কিন্তু আফটার আর্থকোয়েক 50,000 লোক মারা গেছে। যদি ওইখানে আগে থেকে প্রি মেজার নেওয়া হতো তাহলে কিন্তু ঘটতো না। পোস্ট মেজার নিয়ে কিন্তু লাভ নাই, প্রি মেজারে বেশি গুরুত্বপূর্ণ। প্রি মেজারেই 90% লোক বাঁচে।
৫.৭ মাত্রার এই ভূমিকম্পে উদ্ধারকারী দল হিসেবে ফায়ার সার্ভিসের পাশাপাশি এগিয়ে এসেছে সাধারণ জনতা। কিন্তু এখানে যদি আর কয়েক মাত্রার বেশি ভূমিকম্প অনুভূত হতো, তখন কি হতো?
এখানে 8 এর উপরে কিন্তু রিক্টার স্কেলে ভূমিকম্প হওয়ার কথা। সেই পরিমাণ ভূমিকম্প হলে পরে এখানে 8 লক্ষ বিল্ডিং এর ভিতরে আমি বলতে পারি যে সরাসরি আপনি 3 থেকে 4 লক্ষ বিল্ডিং আপনি ভেঙে যাবে এবং ঢাকা শহরের উদ্ধার পরিচালনা কিন্তু ঢাকা শহরের লোক করতে পারবে না। সমস্ত পথ ঘাট সবকিছু হয়ে যাবে এবং বাইরে থেকে লোক এসে উদ্ধার করতে হবে।
কম্পনের মাত্রা এবারের মতো এতটা স্পষ্ট না হলেও মাঝে মাঝে ভূমিকম্প হয় এই অঞ্চলে, জানিয়ে দিন দিন উদ্বেগ বাড়ছে সবার মাঝে। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, ঢাকা।
এর আগে এমন ভূমিকম্প অনুভব করেনি দেশের মানুষ। এখনই সতর্ক হতে হবে সবাইকে। ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় অন্তত ৩ বছরের পরিকল্পনা নিয়ে আগানো উচিত। এক অনুষ্ঠানে এসব কথা বলেন পরিবেশ ও বন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
তো এটা অবশ্যই আশঙ্কার কথা। আমি কোনো স্বস্তির কথা শোনাতে পারছি না। সতর্কবাণী এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতিটা আরো অনেক আগেই শুরু হওয়া উচিত ছিল, কিন্তু আর দেরি না করে এখনই শুরু করা, যে পুরনো বিল্ডিংগুলোকে মজবুত করার একটা প্রকৌশলগত সমাধান আছে সেদিকে যাওয়া, আর জলাশয়ে হাত না দেওয়া।
চট্টগ্রামে ভূমিকম্প ঝুঁকিতে ২,৬৭,০০০ ভবন। বিশেষজ্ঞদের মতে নগরে ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হলে ক্ষতিগ্রস্ত হবে প্রায় ৭৫% ভবন। অভিযোগ করেন বেশিরভাগ ভবন নির্মাণে মানা হয়নি বিল্ডিং কোড, আর দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি নেই সিটি কর্পোরেশন কিংবা সিডিএর।
বার্মা টেকটনিক প্লেটের ১.৫ থেকে ২০০ কিলোমিটারের মধ্যে চট্টগ্রামের অবস্থান। ফলে দেশের সবচেয়ে ভূমিকম্প ঝুঁকিপ্রবণ অঞ্চলের অন্যতম এই নগর। কয়েক বছর আগে সরকারি এক জরিপে উঠে এসেছে, মহানগরের ৩,৮২,০০০ ভবনের মধ্যে ২,৬৭,০০০ রয়েছে ভূমিকম্প ঝুঁকিতে। বিশেষজ্ঞদের মতে, চট্টগ্রামে ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হলে প্রায় ৭৫% ভবন ক্ষতিগ্রস্ত হবে। রাতে ভূমিকম্প হলে প্রাণহানি হবে দ্বিগুণ।
এই তিনটা জায়গা থেকে 7.5 থেকে 8.5 রেক্টর স্কেলের ভূমিকম্প সৃষ্টি হবে। 1762 সালে যে ভূমিকম্প হলো, এরপরে আর কোনো ভূমিকম্প ওই এলাকাতে হয় নাই। আমরা এক্সপেক্ট করতেছি এই যে কোনো মুহূর্তে এই ভূমিকম্প ওখান থেকে সৃষ্টি হবে। 75% বিল্ডিং যদি ক্ষতিগ্রস্ত হয়, তখন সেখানে প্রায় 2.5 থেকে 3 লক্ষ লোক মারা যাবে। রাতের বেলা যদি হয় তাইলে ম্যাক্সিমাম ক্যাজুয়ালিটি হবে।
তবে সব ঝুঁকি তুড়ি মেরে এই শহরে একের পর এক গড়ে উঠছে বহুতল ভবন, যার বেশিরভাগই মানা হচ্ছে না বিল্ডিং কোড। সিডিএর হিসাব অনুসারে নগরে বহুতল ভবনের সংখ্যা ১৩,৬৭২টি। এর মধ্যে ৯৪টিকে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়, তবে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ।
নতুন ভবন হচ্ছে, সেখানে ভূমিকম্প প্রতিরোধী ব্যবস্থা ছাড়া, বিল্ডিং কোড ছাড়া বিল্ডিং তৈরি করতেছে। এখন স্ট্রাকচারাল ডিজাইন যদি অ্যাপ্রুভাল না দিই, তাইলে সেই যে কোনোভাবে ডিজাইন করে 10তলা বিল্ডিং করলো, আর আমরা এরকম ভূমিকম্প আসলো, বিল্ডিং দুলতেছে, লোক মারা যাচ্ছে।
ভূমিকম্প নিয়ে নানা আশঙ্কার মধ্যে তেমন প্রস্তুতিও নেই সিটি কর্পোরেশন বা সিডিএর। সংস্থা দুটির বক্তব্য না পেলেও ফায়ার সার্ভিস অবশ্য বলছে, দুর্যোগ মোকাবেলায় তাদের প্রস্তুতি আছে, তবে ব্যাপক আকারে ভবন ধস হলে তা সামাল দেওয়া হবে কঠিন।
যে এমন ডিজাস্টার যে ম্যাসিভ অবস্থার প্রেক্ষিতে আমাদের অবস্থা থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এখন যদি যে আমার ক্যাপাবিলিটির বাহিরে যদি এমন কোনো কিছু হয় তাহলে অবশ্যই তো আমাদের উদ্ধার কার্যক্রম ব্যাহত হবে।
২০১৬ সালের ১৩ এপ্রিল ৬.৯৯ মাত্রার ভূমিকম্পে নগরে ১২টি ভবন হেলে পড়ে। এর আগে ১৯৯৭ সালের ২১ নভেম্বর ৬.১ মাত্রার ভূমিকম্পে প্রাণহানি হয় অন্তত ৩০ জনের। Roni Dutta, channel 24, Chattogram.
Evening এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
জাতীয় নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে। সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ভোট আয়োজনে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চান তিনি। আর ভূমিকম্পে হতাহতের ঘটনাতে শোক প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। পরে বৈঠক করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে।
সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পৌঁছান বিকাল ৪টার পর। তাকে উষ্ণ অভ্যর্থনা জানান তিন বাহিনী প্রধান। অনুষ্ঠানের শুরুতেই ভূমিকম্পে নিহতদের স্মরণে পালন করা হয় নীরবতা। বক্তব্যে প্রধান উপদেষ্টা শোক ও সমবেদনা জানান হতাহতের ঘটনায়।
কিন্তু এই আনন্দের দিনেও আজকে আমরা সবাই ব্যথিত, দুঃখ ভারাক্রান্ত হঠাৎ ভূমিকম্পের কারণে।
দেশ গঠনে সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরে প্রফেসর ইউনূস বলেন, প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনী দেশের মানুষের পাশে থেকেছে, যার ব্যতিক্রম ঘটেনি জুলাই আন্দোলনেও।
সম্মানিত অতিথিবৃন্দ, distinguished guests from different friendly countries, আসসালামু আলাইকুম।
বলেন, আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম। 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি, গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। আমার সুদৃঢ় বিশ্বাস, এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে। এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে।
বিকেল 4:30টার দিকে অনুষ্ঠানস্থলে আসেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কুশল বিনিময় করেন উপস্থিত বিশিষ্টজনদের সাথে। পরে বেগম জিয়া দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টার সাথে। ডক্টর ইউনূস বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং সুস্থতা কামনা করেন। তাকে ধন্যবাদ জানান খালেদা জিয়া। আয়োজনে তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও যোগ দেন বিচারপতি, রাজনীতিবিদ, কূটনীতিক ও সাংবাদিক সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারা। এর আগে সকালে দিবসটি উপলক্ষে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও তিন বাহিনীর প্রধান। পরে বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা প্রদান করেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
এবারের নির্বাচনে পক্ষপাতিত্ব ও ভোট ডাকাতির চেষ্টা করলে কঠিন পরিণতি হবে, ভোগ করতে হবে। খুলনার ডুমুরিয়া উপজেলার শাহপুরে জামায়াতের আয়োজনে ছাত্র গণজামায়াতে এমন মন্তব্য করেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। অভিযোগ করেন, অনেকেই টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে।
সরকার নিরপেক্ষ, প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে। তা না হলে দলীয় স্বার্থে অন্যকে চাপ দিয়ে দলে আনা, ভোট কেটে ভোট কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে করলে কি পরিণতি হয় দেখেছেন না? প্রধান নির্বাচন কমিশনকে জেলে যেতে হয়েছে, প্রধান বিচারপতিকে জেলে যেতে হয়েছে, বায়তুল মোকাররমের খতিবকেও পালায় যাইতে হয়েছে। এবারের নির্বাচনে যদি ভোট ডাকাতির চেষ্টা করেন, আপনাদেরও কিন্তু ওই পরিণতি বরণ করতে হবে।
নিত্যপণ্যের বাজারে দ্রব্যমূল্য যখন আগুন, তখন কিছুটা হলেও স্বস্তির মতো জনতার বাজার। মোহাম্মদপুর এবং কামরাঙ্গীর চরের বিশেষ বাজারে তুলনামূলক কমে মিলছে নিত্যপণ্য। ঢাকার জেলা প্রশাসন জানায়, শিগগিরই সফটওয়্যারের মাধ্যমে কোনো মধ্যস্বত্বভোগী ছাড়াই সরাসরি পণ্য কিনতে পারবেন ভোক্তারা। বিস্তারিত জানাচ্ছেন রমিজ হোসাইন।
রাজধানীর মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজারে ১ কেজি গরুর মাংস যেখানে বিক্রি হচ্ছে ৭৫০ টাকায়, একই গরুর মাংস ৬০ টাকা কমে ৬৯০ টাকায় মিলছে মাত্র ২ কিলোমিটার দূরের বেড়িবাঁধের এই বাজারে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে যখন নগরবাসী নাভিশ্বাস, তখন কিছুটা কষ্ট লাঘবে জেলা প্রশাসনের উদ্যোগে চালু হয়েছে জনতার বাজার নামে এই বিশেষ বাজার। একইভাবে আরেকটি বাজার চলছে রাজধানীর কামরাঙ্গীচরের কুড়ারঘাটে। এই দুই জনতার বাজারে চাল, ডাল, তেল, ডিম, আদা, পেঁয়াজ থেকে শুরু করে প্রায় সব পণ্যই পাওয়া যায় একই ছাতার নিচে। অন্য বাজারগুলোর তুলনায় বেশিরভাগ পণ্যই মিলছে বেশ খানিকটা কমে।
আমি 10 কেজি মাংস কিনেছি। আমার ৭,৫০০ থেকে ৭,৮০০ টাকা লাগার কথা ছিল, সেখানে আমার হচ্ছে ৬,৯৯০ টাকায় হয়ে গেছে, ৬,৯০০ টাকায় হয়ে গেছে।
এখানে দাম কম সেজন্য আসছি। আর গরুর মাংস বাইরে ৮০০ টাকা, ৭৮০ টাকা, আর এই জায়গায় ৭০০ টাকা করে কিনছি।
দ্রব্যমূল্য দাম কম, আর আমরা যখন উদ্বোধন করছি তখন থেকে আমরা এখানে বাজার করে খাই। আমরা এখন আর মানে বাইরের বাজারটা একদম কম করি।
আমরা চাচ্ছি যে সরাসরি কৃষকের সাথে কথা বলে ওনার এটা প্রক্রিয়া।
বাজার দুটির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রকল্প সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে ঢাকা জেলা প্রশাসন, যা প্রায় শেষ পর্যায়ে জানিয়ে ঢাকার সাবেক জেলা প্রশাসক বলছেন, সরকারিভাবে একটি সফটওয়্যার তৈরির কাজ চলছে, যেখানে সারা দেশের ভোক্তারা সেবা পাবেন।
এটা হবে কি যে প্রকৃতপক্ষে একটা পণ্য উৎপাদক,
উৎপাদক পণ্যের তথ্য জানাবে, যেখান থেকে পছন্দের পণ্য সরাসরি কিনতে পারবেন ক্রেতারা।
ধরেন বগুড়া থেকে, গাইবান্ধা থেকে ওনার আলু, ওনার পেঁয়াজ উনি কত টাকা দিয়ে এক ট্রাক অথবা আধা ট্রাক পণ্য সরবরাহ করতে পারবেন, এটা উনি কোট করবেন ছবি দিয়ে, এবং সেটা মূল্যের ধারাবাহিকতা অনুযায়ী শো করতে থাকবে সফটওয়্যারে। সেটা আমাদের শুধু জনতার বাজারে আমাদের যারা কাস্টমার আছে তারা না, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ অর্ডার দিতে পারবে, তার ফোন নাম্বার থাকবে এখানে। প্রকৃতপক্ষে একটা পণ্য উৎপাদক পর্যায়ে, উৎপাদন পর্যায়ে কী মূল্যে বিক্রি হচ্ছে সেটা কিন্তু মানুষের সামনে চলে আসবে, এবং it will create a social pressure to reduce the price at the আপনার মানে কনজিউমার লেভেল।
সেই সাথে তিনি জানান, অনলাইন প্ল্যাটফর্মে জনতার বাজার চলবে স্বচ্ছভাবে এবং সুনির্দিষ্ট নীতিমালায়, যেখানে কম মূল্যে গুণগত পণ্য সেবাই উৎপাদক এবং ভোক্তার প্রয়োজনে জনপ্রিয় হবে জনতার বাজার। Ramiz Hussain, Channel 24, Dhaka.